মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই সীতা, আর যতন করে বাঁধিলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই সীতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, আর দিনে দিনে বাড়ছে যে তার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবল Sonaton, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর কালো জলে কুচলা তলে ডুবল Sonaton, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর চিংড়ি মাছের ভিতর করা পায় ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। আর চিংড়ি মাছের ভিতরে করা পায় ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা গোজা খুলে খুলে যায়, চালের চুলা লম্বা গোজা খুলে খুলে যায়। দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুজল তলে ডুবল Sonaton, আজ সারা না কাল সারা না পাই যে ধরসন। আর মনে করি আসামে যাব, আসাম গেলে তোমায় পাবো। সর্দার বলে কামে কামে, সাহেব বলে দরহিয়া, সর্দার বলো নিবে পিঠের চাম। রে যদুরাম ফাঁকি দিয়া পলাহিলি আসাম, রে যদুরাম ফাঁকি দিয়া পলাহিলি আসাম। কালো জলে কুচল তলে ডুবল Sonaton, আজ সারা না কাল সারা না পাই যে ধরসন। কালো জলে কুচল তলে ডুবল Sonaton, আজ সারা না কাল সারা না পাই যে ধরসন। আর চিংড়ি মাছের ভিতর করা পায় ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। আর চিংড়ি মাছের ভিতর করা পায় ঢেলেছি ঘি, আরে নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা গোজা খুলে খুলে যায়, চালের চুলা লম্বা গোজা খুলে খুলে যায়। দেখি স্বামীর বিবেচনা কার গড়ে সামায়, দেখি স্বামীর বিবেচনা কার গড়ে সামায়।